আমি বিভিন্ন জায়গায় দোয়া করি শহীদ জিয়া, এই নামটা শুনলে আগে শহীদ শব্দটা চলে আসে। কি কথা বলেন না কেন? যদিও তার বিশ্বাসের উপরে অনেক মানুষকে এখন পাওয়া যায় না, তার মন মনন, তার চিন্তা যেটা ছিল অনেকে সেই মতে পথের উপরে নেই। আমি কাবা শরীফে তাওয়াফ করছিলাম 16 সালে, এখান থেকে আরাফাতের ময়দানে যখন ছিলাম, পাশে মসজিদে নামিরা, কাবার ইমাম তিনি খুতবা দিচ্ছিলেন, শহীদ জিয়াউর রহমান এই নামটা বলার পরে আরবিতে এই দোয়া পড়ছিলেন যে আল্লাহ এই লোকটার মাথার উপরে তোমার রহমতের ছায়া নিক্ষেপ করো। আপনি চিন্তা করেন তো, শুধুমাত্র বাংলাদেশের হাজিরা ওখানে না, তামাম পৃথিবীর যত হাজি ওই জায়গায় উপস্থিত। কাবার ইমাম দোয়া করছে আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরাতে। 10টা জায়গায় দোয়া কবুল হয় এই পৃথিবীতে। কয় জায়গায়? তার ভেতরে আরাফাতের ময়দান একটা। এরপরে আবার হজের সময় যারা দোয়া করছে সব আল্লাহর মেহমান হাজী সাহেব। আমি নিজে এই নামটা শুনেছিলাম, বাংলা অর্থ এইটা দাঁড়ায়, উনি যা আরবিতে বলছিলেন যে আল্লাহ শহীদ জিয়াউর রহমান মিং বাংলাদেশ, বাংলাদেশ থেকে যে লোকটা এই লক্ষ লক্ষ মানুষের মাথার উপরে নিম গাছ লাগিয়ে ছায়ার ব্যবস্থা করে দিয়েছে, তুমি তাকে তোমার রহমতের ছায়া নিক্ষেপ করো। এই জন্য দেখবেন এই লোকটার নাম শুনলে মানুষ আগে শহীদ বলে। কি বলে? কোনদিন শুনেছেন বঙ্গবন্ধুর আগে শহীদ বঙ্গবন্ধু বলে? কোনদিন আমিও শুনি। কারণ এই শব্দটা এত দামি, কোন মানুষ যদি মারা যায় এমনিতেই, এই যে ময়েন সাহেব, ওনার সাথে তো আমাদের পরিচয় নেই ওইভাবে, আমি আসার সময় নাম শুনলাম উনি সাবেক চেয়ারম্যান ছিলেন। উনি যদি এখন ইমান নিয়ে মারা যেতে পারে, কবরে যাবে, ঘুমিয়ে পড়বে, এতটুকু শেষ। কিয়ামতের দিন সিংগায় ফৎকার দেওয়া হবে, উনি উঠবে, এর আগে পরে আর কিছু নেই। কিন্তু শহীদ হয় যারা, এই মানুষগুলো ঘুমায় না, এ কবরে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নিজে তাদেরকে রিজিক দেয়। সুতরাং শহীদ জিয়া সহ এই দেশ এবং মানবতার জন্য, ইসলামের জন্য যারাই জীবন দিয়েছে, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ভাই আর বোনেরা এই জালিমের জুলুমের সামনে মাথা নত না করে জীবন পর্যন্ত দিয়ে গেল, এই মানুষগুলো কিন্তু এখন জীবিত। এরা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদেরকে নিজে রিজিক দেবেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য শহীদ জিয়া এই নামটা শুনলে, যেহেতু এই শব্দটা এসে যায়, আমি এ কারণে তাকে ভালোবাসি। আল্লাহ তার স্ত্রী অসুস্থ হয়ে আছে, তাকে যেন শেফায়ে কামেলা আজলা দান করে। তার একটা সন্তান মারা গেছে, আপনারা জানেন, আরাফাত। আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়। অনেকে বলে ওনারা নাম রেখেছে এমন সুন্দর সুন্দর, বঙ্গবন্ধুর পরিবারও তো মুসলমান, তারা তো এরকম সুন্দর নাম রাখে না, নাম রাখবে কি করে? আমার ফাঁসি চাই, এই বইটা আপনি পড়েন, ওনাদের জন্মের ইতিহাস দেওয়া আছে। এমনি জয় রাখে না, এমনি পুতুল রাখে নাই। মুসলিম জাতিসত্তার উপরে তো তাদের বিশ্বাস নেই, তাদের বিশ্বাস সব দাদাদের উপরে। এই জন্য এই 15.5 বছরে তারা ছড়িয়েছে যে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। আরে ভাই, দাদা তো মুসলমানই না, তার সাথে কোনোদিন আমাদের এই মেয়ে বিয়ে হয়? তারে মুসলমানই দেওয়া লাগবে, তারপরে বিয়ের কথা বলতে পারে না। কথা বলে না কেন? সুতরাং স্বামী স্ত্রীর সম্পর্ক এ কথা যারা বলেছেন, হয়তো না বুঝে অথবা কোনো উদ্দেশ্য নিয়ে, স্বামী স্ত্রীর সম্পর্ক এটা মানা যায় না যতক্ষণ উনি মুসলমানই না হবে। আমি এটা বানালাম সূরা বাকারা 2 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 221 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, ওয়ালা তানকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ কোন মুশরিক ঈমান না আনবে, কোন মুমিনা নারীর জন্য তাকে বিয়ে করা জায়েজ নেই। এ ঘোষণা কার? এ আয়াত কার বলেন তো? এই জন্য যিনি পালিয়ে গেছে উনি যেন আবার বিয়ে করে না ফেলে, কারণ বিয়ে তো জায়েজ নেই। বিয়ে দিতে হলে এখন এই দাদার শেষ বয়সে এসে মুসলমানি করানো লাগবে। আপনি হাসান পাবেন কোথায়? এক কথা বলছেন না কেন? দাদার যে বয়স, এ বয়সে যদি এখন কেউ মুসলমানি দিতে যায়, ও আগা কাটতে যে গোড়া কেটে ফেলবে। এই জন্য আমি আর নিচে নামলাম না। আমার ফাঁসি চাই, আমি মেজর ডালিম বলছি, এই বইগুলো আমি পড়েছি, দেখেছি ওনাদের জন্মের ইতিহাস, পূর্বপুরুষ বাপ দাদা এই ধর্মেরই না, সব ওই দাদাদের ধর্মের। এ কারণে মানুষটার নাম শুনলে কেউ শহীদ শেখ মুজিব বলে না, আর আমি শুনিও নাই। যে মানুষটার নামে শোনা হয় তাকে আমি এই কারণে ভালোবাসি। আল্লাহ যেন শাহাদতের সর্বোচ্চ মর্যাদা তাকে দান করেন।
যেহেতু মানুষকে তিনি মাথার উপরে ছায়া দিয়েছে আরাফাতের ময়দানে, এই জিয়া ট্রি বলা হয় ওই দেশে, সাজারাত জিয়া, জিয়া গাছ মানে নিম গাছ। কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না, খালি আল্লাহর আরশের ছায়া ছাড়া। কি কথা বলেন না কেন? দুনিয়াতে যারা মানুষের ছায়ার ব্যবস্থা করে, ময়দানে মাহশারে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন জান্নাতের ওই ছায়া স্থান দান করেন। সকলে বলেন আমিন।